এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ মামাম পড়াশোনা করবে না বলে এখানে স্লেট পেন্সিল সব পড়ে রয়েছে, ও কিছুতেই পড়াশোনা করবে না। এতটা বদমাশ মেয়ে, মানে তোমরা ধারণাও করতে পারবে না। সে এরকমই করে, যখনই পড়তে বসবে তখনই ওর পেট খারাপ, মানে পেটে ব্যথা করছে, ওর কত যে শরীর খারাপ করে কি বলবো তোমাদেরকে। আর এখন দেখো এতক্ষণ ধরে খেলছিল, এ দেখো, এ দেখো, দেখো ঝুড়ি টুড়ি সব নিয়ে এতক্ষণ ধরে খেলছিল। তো এখন ওর হঠাৎ করে পেটে ব্যথা উঠে গেছে। কেন? ওকে পড়তে বলেছি, ওকে লিখতে বলেছি, তাই। আর কিছুদিন পরে স্কুলে ভর্তি হবে, এরকম করলে স্কুলে কেউ নিবে না তোমাকে। দেখো দেখো কি করছে দেখো। কেউ ওর সাথে কেউ কথা বলবে না তোমরা, একদম বাজে মেয়ে হয়ে গেছে দিদি। সবাই দেখছে তোমাকে, সবাই দেখছে তোমাকে। দেখো কি করেছে, দেখো এই করছে, লিখতে বললেও এরকমই করে ও, এত বদমাশ।